সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আমাদের এই দুই নং নদনা ইউনিয়নের আট নং ওয়ার্ড পূর্ব কালুয়াইতে। পূর্ব কালুয়াইতে আমরা এখানে এসেছি যে ওনার নাম সালে সালে আহমদ, সালে আহমদ সাহেব আমাদেরকে নিয়ে এসেছে এই মুহূর্তে। এমন কালুয়াই গ্রামের দেওয়ান বাড়ির মৃত সেরাজুল হকের ছেলে সালাউদ্দিন আহমেদ, উনি এখন বলবেন ওনার কত টাকা ক্ষতি হয়েছে, আমরা ওনার মুখ থেকে শুনি।
আমার দুইটা পুকুরে প্রায় ছয় লক্ষ টাকার মতো মাছ ছিল, একটা মাছও নাই। আমি এখন কি করব না করব আমার মাথা ঠিক নাই। আমি ঋণ করে, অনেক টাকা ঋণ করে আমি এই সমস্ত মাছ আমি পালাইছি। আমার আজ তিন বছর আমি এই মাছ চাষ করছি, এখন আমার সম্পূর্ণ মাছ চলে গেছে, আমার একটা মাছও নাই।
আনুমানিক কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার ধারণা?
আমার আমার দুইটা পুকুরের মধ্যে ছয় লক্ষ টাকার মতো মাছ ছিল, ছয় লক্ষ টাকার মাছ চলে গেছে।
নাম হয়েছে আলমগীর, আমার বাবার নাম হয়েছে মমিন। আমার এই গিলাছড়িতে পাঁচ লক্ষ টাকার মাছ ছিল, এ বন্যায় সব ডুবাইলে চলে গেছে। মাছ আমি রক্ষণাবেক্ষণ করতে পারিনি, বন্যার পানি আমার সমস্ত মাছ লই চলে গেছে। আমার পুকুরে কোনো তখন মাছে নাই যে আমি লক্ষ লক্ষ টাকা দানা করি এ পুকুরে মাছের চাষ করছিলাম। এখন এই বন্যা লয়ে যায়, আমার দেয়ালে ফিট লাগিয়ে গেছে। আমি কি বলবো আর আর কিছু ভালো লাগবে না।
জি, আমরা ওনার মুখ থেকে শুনেছি। আলমগীর ভাই, এখানে আপনি কি কি মাছ ফলাইছেন এবং কি কি মাছ ছিল এটা যদি একটু বর্ণনা করেন।
এখানে আমি রেণু চাষ করছিলাম, বড় মাছও ছিল, রুই, কাতলা, বিরকেট, পাঙ্গাস, তেলাপিয়া, এমনকি ছয় সাতটা আইটেমের মাছ ছিল আমার এখানে।
আনুমানিক কত লক্ষ টাকার হতে পারে, মানে এগুলো ছয় সাতটা আইটেম মিলে কত লক্ষ টাকার ক্ষতি হতে পারে আপনার?
পাঁচ লক্ষ টাকা আমার ক্ষয়ক্ষতি হয়েছে, পাঁচ লক্ষ টাকার মাছ ছিল আমার এখানে।
পূর্ব কালুয়াইতে বসুমিয়া হাজিবাড়ির যেই মৃত আব্দুল জব্বারের ছেলে গোলাম হোসেনের কাছে জানবো যে উনি মাছের বিভিন্ন মাছের প্রকল্প করেন এবং যেটা আমরা নোয়াখালীর ভাষায় প্রজেক্ট বলি, ওনার কয়েকটা কিন্তু মাছের প্রকল্প আছে, সেটা ওনার মুখ থেকে জানবো এবং এই ভয়াবহ বন্যায় ওনার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে উনি আমাদেরকে সরাসরি বলবে। জি গোলাম হোসেন সাহেব, আপনি বলেন আপনার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কয়টা প্রকল্প আছে আপনার, কয়টা মাছ মাছের ইয়ে আছে, প্রজেক্ট আছে,
ভাই আমার আমার এই যে দুটা পুকুর, এখানে দুটা প্রজেক্ট আমি লিজ নিছি পাঁচ বছরের জন্য বাড়ি এলাকা থেকে। এখন এই লিজের পুকুরগুলো মনে করেন এই দুই বছর চলে, আমি দুই বছর মাছ পালাইছি, মাছগুলো বিক্রিও করতে পারি নাই। বড় বড় ধরেন না এক একটা আড়াই কেজি তিন কেজি ওজনের মাছ হয়েছে। এই মাছগুলো রাখছি, সামনে আলো যদি বাঁচে মাছগুলো আরও বড় হইব, দাম পাবো, ভালো দাম পাবো, বাজারে বিক্রি করব। এখন আল্লাহর হুকুম, আজকে কি যে বিগত পঞ্চাশ ষাট বছরে আমাদের এদিকে এই এত পানি কখনো হয় নাই। পঞ্চাশ ষাট বছরে এই সর্বপ্রথম আমার বয়সে, আমার বাবার বয়সও এই পানি দেখে নাই। এই পানিগুলা এখন আমার এই দুটা পুকুরের মাছ, আরও আমার প্রতিবেশী সব সব প্রজেক্টগুলা আমার এখানে প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকার মাছ ছিল।
কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
আমাদের কিছু নাই, আমাদের আর কিছুই নাই, এই শেষ সম্বল আমাদের, শেষ সব কিছু।
বাড়াইলে আমাদের একটু উপকার হইতো।
ভাই কন, আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
জি, আমরা মহিউদ্দিনের কাছ থেকে জানবো আপনারা কি জেনেছেন উনি সহকার আরও কয়েকজন এই গ্রামের যারা মৎস্যজীবী আছে তাদের কি পরিমাণ ক্ষতি হতে পারে আপনার ধারণা?
বহুত টাকার ক্ষতি হয়েছে, বিশেষ করে এমিয়ার এমিয়ার বর্তমানে ছয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে। কথা বুঝছেন? এখন আমরা সরকারের কাছে বিনোদ অনুরোধ করতেছি, এই ভাই একদম মাজুর মানুষ, যদি ওনারাকে সরকার কিছু সহযোগিতা করে তাহলে ওনার বাল বাচ্চা নিয়ে উনি একটু সুখে চলতে পারবে। এটা আমরা সরকারের কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নাই। ওনার শুধু ওনার জন্য, আমাদের জন্য না। আমার কিছু হয় নাই, আমার কিছু হয় না বলতে আমার কিছু নাই, আমার এই বাইরে অনেক টাকা ক্ষতি হয়েছে। বর্তমানে এখনকার বাজারে ছয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
বর্তমানে এই ভয়াবহতা দেখা দিয়েছে দুই হাজার চব্বিশে, তারই আলোকে ওনারা বলতেছেন যে আমরা যে ভূমিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রাস্তার একটা অংশ। এবার আপনারা চিন্তা করেন যে মূল মূল যেটা পুকুর অথবা ডোবা সেটা কি পরিমাণ পানি হয়েছে এবং কি পরিমাণ ক্ষতি হতে পারে। আমরা এখানে একজন সামাজিক লোক, কালুয়া গ্রামের কৃতি সন্তান মৃত শরীফ মিয়ার ছেলে আজাদের কাছে জানবো যে উনি বলবো যে এই প্রকল্পগুলোর মধ্যে কি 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 মাছ ছিল এবং কোন কোন জাতের মাছগুলো তারা ফালাইছে এবং কি পরিমাণ ক্ষতি হতে পারে।
ধন্যবাদ মামা। আমরা ছোটোবেলা থেকে দেখতেছি ওনারা মাছ চাষ করে ওদের জীবিকা নির্বাহ করে, কিন্তু এবার দুই হাজার চব্বিশের বন্যায় ওনার যতগুলো প্রজেক্ট আছে সবগুলাই ভাসি গেছে। এখানে অনেক বড় মাছ ছিল, আমাদের নিজে আমার বাড়ির সামনে দিয়ে প্রজেক্টগুলো অনেকগুলো মাছ যাওয়ার জন্য আমরাই দেখছি নৌকা দিয়ে মানুষ অনেক মাছ ধরে নিয়েছে। ওনার বিশাল ক্ষতি হয়েছে। উনি সরকার আরও কিছু মৎস্যজীবী আছে তাদেরও অনেক ক্ষতি হয়েছে। আপনি সামনে গেলে দেখবেন সেই প্রজেক্টগুলোর কী অবস্থা। আর ওনার
এখন আপনারা যে যারা এই অঞ্চলে বাড়িগুলোর মধ্যে যাতায়াত করেন তাদের তো মনে হয় নৌকার বিকল্প ছাড়া আর কিছু নেই।
না, আমাদের নৌকা বিকল্প ছাড়া কোনো রাস্তা নাই। আপনি আপনি দেখেন রাস্তার মধ্যেও নৌকা দিয়ে চলাফেরা করতে হয় আমাদেরকে।
হাট বাজারে যাইতে হলে তো নৌকা দিই। এখন এই ওনাদের কত টাকার ক্ষয়ক্ষতি হইতে পারে আপনার ধারণা?
অনুমানিক ছয় থেকে সাত সাত লক্ষ টাকার মাছ ওনার বাইরে গেছে।
মাছ ফেলাইছি, আমার তো কোনো কাজকর্ম না, আমি তো কী করে দিন মজুর ডেলি কাজ করি, বদিল্লা দিই, লেবারি করি। এখন আমার একটা ঘর নাই, আমার চারজন ছেলে মেয়ে, আমার একটা ঘর নাই, ঘর করার মতন আমার কোনো অবস্থা নাই। যাই হোক, বাড়ির লোকেরা একটু সহযোগিতা করি, আমার কইলো যে টাকা তুই মাছ টাছ বিক্রি করে পরে দিস, তুই এখন এটা আবাদ কর। আড়াই লক্ষ টাকার দাম ধরে আমাকে কী করে পুকুরটা দিছে। আজকে দুই বছর মাছ দুই আড়াই কেজি করে মাছ ওজন হয়েছে। যাক, আশা করছি আগামীতে ইনশাল্লাহ মাছগুলো বিক্রি করবো, ভালো একটা পয়সা পাবো। বাড়ির লোকদেরকেও কী করছে পুকুরের লিজের টাকাটা দিব, কন্ট্রাক্টের টাকা। যদি আল্লাহ দেয় কিছু উদ্বৃত্ত হয়, হয়তো দুই চারটা টিন কিনি, কোনো রকম একটা মাথা গুঞ্জানের ব্যবস্থা করবো, একটা ঘর করবো। যে পানি, এই পানি বিগত আজকে পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে আমাদের এই এলাকায় এত বন্যা হয় নাই, এত পানি হয় নাই। আমার বাবার আমল থেকেও এত পানি হয় নাই। এখন আল্লাহর হুকুম কই থেকে এত পানি হয়েছে, কীভাবে হয়েছে সেটা একমাত্র আল্লাহ পাক জানে।
আমার দুইটা পুকুর, দোনোটা পুকুর শেষ। এখন আমি কি বলবো যে এটা আমার বাসায় প্রকাশ করার মতো না, আমার মন থেকে আর কথা আসে না, আমি অচল অবস্থা হয়ে গেছি।
জি জি সুপ্রিয় দর্শক, আমরা যেটা জেনেছি যে ওনার হৃদয় ভাঙ্গা মন নিয়ে উনি বলছে অশ্রুসিক্ত নয়নে।
তার মধ্যে আমি অনেক ঋণ টিন করে আমি এই আজ তিন বছর এই এই মাছ ফালাইছি, আমি ঋণের টাকা দিয়া মাছগুলা ফালাইছি। এখন মনে করেন এই মাছগুলা সম্পূর্ণ বন্যার পানিতে ভাসি গেছে। এখন আমার এই ঋণ পরিশোধ করার মতো কোনো অবস্থা নাই।
আল্লাহ পাক জানে। আমার দুইটা পুকুর, দোনোটা পুকুর শেষ। এখন আমি কি বলবো যে এটা আমার বাসায় প্রকাশ করার মতো না, আমার মন থেকে আর কথা আসে না।
জি দর্শক, আপনারা জানেন যে কবি নজরুলের কণ্ঠে সেই প্রতিধ্বনি যে চোখ পেটে এলো জল, এমন করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল, তারই আলোকে আজকে কালুয়াই, পূর্ব কালুয়াইতে আমরা এসেছি। আমরা সাংবাদিক সমাজ এসেছি, এমন কয়েকটা টিম এসেছি। আমরা দেখেছি সরজমিনে স্পটগুলো পরিদর্শন করে যে সালাউদ্দিন আহমেদের মতন অসংখ্য এখানে মৎস্য খামারি রয়েছেন এই পূর্ব কালুয়াইতে, তারা কি বিশাল পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা প্র্যাকটিক্যালি অনেকে না আসলে বুঝতে পারবেন না। তো আসলে দর্শক, আমরা পরবর্তীতে আপডেট, আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ পরবর্তীতে যে কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে পূর্ব কালুয়াই এই মৎস্য প্রকল্প থেকে, সালে আহমদের মৎস্য মৎস্য প্রকল্প থেকে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।